একটা পেজের ভিডিও ভাইরাল হওয়া কতটা জরুরি বা কতটা প্রয়োজনীয়, কিভাবে ভাইরাল হওয়া জরুরি, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তবে ভিডিওটি শেয়ার দিতে কেউ ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একটা পেজের ভিডিও ভাইরাল হওয়া অত্যন্ত জরুরি। আপনারা দেখবেন অনেক সময় অনেকের পেজে দুই একটা ভিডিও ভাইরাল হয়, হওয়ার পরে তার পেজের ভিডিওগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যায়, রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। কি কারণে কমে, কি কারণে ভাইরাল হওয়ার পরে আর ভাইরাল হতে চায় না, হয়তো আপনি জানেন না। আপনি কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের যখন অমান্য করেন তখন আপনার ওই পেজটি ডাউন হতে থাকে। আপনার রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার সব কিছু দেখবেন দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। অনেকেই আমাকে বলে থাকেন, ভাই আমার দুটো তিনটে ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে এখন আর ভাইরাল হচ্ছে না, এখন 500, 1000, 2000, 3000 ভিউ হয়, এরপরে হয় না। এই ভুলগুলো শুধু আপনার কারণেই হচ্ছে। আসলে আপনি যখন দুই একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে তখন আপনি খুশিতে আনন্দের ঠেলায় আপনি খেয়াল করেন না যে আপনি কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের বাইরে চলে যাচ্ছেন। তবে একটা বিষয় মনে রাখবেন, ফেসবুক পেজের ভিডিও ভাইরাল হওয়া অত্যন্ত জরুরি। তবে ভাইরাল হওয়ার কতগুলো নিয়ম রয়েছে। আপনি যে ভিডিওটা ছাড়বেন ওই ভিডিওটাই ভাইরাল হতে হবে, তখনই আপনি ফেসবুকে পেজ এই প্ল্যাটফর্মে আপনি একটা লাইনে উঠতে পারবেন। আপনার হঠাৎ করে দুই একটা ভিডিও ভাইরাল হলো, তারপরে আর খবর নেই, এইভাবে ভাইরাল হলে সেটাকে ভাইরাল বলে না। ভাইরাল কাকে বলে? ভাইরাল আপনি যে ভিডিওটা ছাড়বেন ওই ভিডিওটা ভাইরাল হতে হবে। আসলে আপনি যে ভিডিওটা ছাড়বেন ওই ভিডিওটা ভাইরাল হবে কিভাবে, এই বিষয়টি আপনার জানা অত্যন্ত জরুরি। আসলে আপনি যখন ভালো ভালো ভিডিও তৈরি করবেন, ভালো ভালো কন্টেন্ট দেবেন, যখন আপনি বুঝবেন যে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা আপনার কাছে কোন ধরনের ভিডিও চাচ্ছে, তখনই আপনার প্রতিটা ভিডিও ভাইরাল হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আপনি আরও মনে রাখবেন যে ভাইরাল হওয়ার জন্য আপনার দুই একটা ভিডিও ভাইরাল হলো আর আপনি থেমে গেলেন, এটা নয়। আপনার দর্শকরা কোন ভিডিও দেখে সেই ভিডিওর প্রতি আগ্রহ বেশি ছিল, ঠিক ওই কোয়ালিটি ওই ধরনের ভিডিও তৈরি করবেন। এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে কোয়ালিটি আপনি ওই ভিডিও বারবার তৈরি করতে পারবেন না, কারণ ওই ধরনের ওই সিস্টেমের ভিন্ন ভিন্ন কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। একই ধরনের ভিডিও আপনি 6 মাস 1 বছরের ভিতরে দিতে পারবেন না। আপনি 6 মাস পর পর একই ধরনের ভিডিও দিতে পারবেন। এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, হুট করে আপনি ওই ধরনের ভিডিওই ছেড়ে দিলেন আবার, তাতে কিন্তু আপনি কমিউনিটি স্ট্যান্ডার্ডের ভাইলেশনের দিকে চলে গেলেন। আপনি মনে রাখবেন, ফেসবুকে পেজে এই প্ল্যাটফর্মটিতে আপনি যাকে একটা কমেন্ট করবেন, ওই কমেন্টটাও ফেসবুক কিন্তু ফলো করে। অবশ্যই আপনাকে সব দিক খেয়াল রাখতে হবে। সব দিক নিয়ম মেনে যখন আপনি চলতে পারবেন, আপনি মানুষের মনের আবেগ, আপনার যারা দর্শক আছেন, যারা আপনার ফলোয়ার আছে, তারা তাদের মনের ভাষা আপনি যখন বুঝতে পারবেন, তখন আপনার প্রতিটা ভিডিওই ভাইরাল হবে। যদি বিষয়টি বুঝে থাকেন, ধন্যবাদ।